আমাকে নাও, আমাকে নাও।
আচ্ছা
দেখেন, দেখেন একদম কিছু নেই।
আচ্ছা, শুক্র।
দেখেন আমি আমার জামার নিচে দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন পানি আছে কি নাই, কিছুই নাই। যাক, সুন্দর কিন্তু। ইকবাল ভাই কিন্তু আপনি সবার পছন্দের পাত্র কিন্তু এই জন্যই যে আপনি সবসময় সত্য কথা বলতেছেন এবং আপনি কিনেও কিন্তু দেখাইছেন।
ইনশাল্লাহ আশা করি আমি যতদিন ব্যবসা করবো সততার ভাবে ব্যবসা করবো।
কাস্টমার দোকানে আসলে সহস্র পাই আমরা, এবং সুন্দর মাংস দেয়, কোনো তেল চর্বি টর্বি কোনো কিছু দেয় না, যেটা একেবারে খাওয়ার মতো সেটাই আমাদেরকে দেয়।
আমরা আসছি ১২ নম্বর থেকে।
আচ্ছা, এর আগে কি সংগ্রহ করা হয়েছে ইকবাল ভাইয়ের কাছ থেকে?
জি জি।
কেমন ওনার মাংসের কোয়ালিটি কেমন?
হ্যাঁ, মাংসটাও ফ্রেশ ভালো, আবার দাম একটু কম দেখে আমরা দূরে থেকে আসছি।
আচ্ছা, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, চলে আসলাম কিন্তু মিরপুর 11 নাম্বার ওয়ালটনের মোড়ে কিন্তু ভাইরাল ইকবাল গোস্ত বিতানে। একটু জানানোর চেষ্টা করবো আজকে ইকবাল ভাইয়ের আপডেট কি, কেমন বেচা বিক্রি করতেছে সেগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করব। আমরা প্রথমে একটু ক্রেতাদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল।
জি হ্যাঁ, আমার সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আঙ্কেল কি মাংস সংগ্রহ করতে আসছেন?
জি জি জি।
কেমন মনে হচ্ছে ইকবাল ভাইয়ের?
ইকবালের দোকানে আসলে সহস্র পাই আমরা, এবং সুন্দর মাংস দেয়, কোনো তেল চর্বি টর্বি কোনো কিছু দেয় না, যেটা একেবারে খাওয়ার মতো সেটাই আমাদেরকে দেয়, আর আমরা সস্তায় পাই।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে যেভাবে চাচ্ছেন সেভাবে দিতে পারতেছে তো।
সেভাবে দেয়, কোনো আমাদেরকে ঠকায় না, সে ওজনও সব কিছু তার মানে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা যদি একটু দেখাই এই যে মাংসের যে ধরনগুলি, এই যে ইকবাল ভাই কি এখন কি সার যাচ্ছে নাকি দামুরি আছে?
দামুরি আছে, দামুর আছে, ঠিক আছে।
না, সুন্দর, কারণ ইকবাল ভাই কিন্তু আপনি সবার পছন্দের পাত্র কিন্তু এই জন্যই যে আপনি সবসময় সত্য কথা বলতেছেন এবং আপনি কিনেও কিন্তু দেখাইছেন।
ইনশাল্লাহ আশা করি আমি যতদিন ব্যবসা করবো সততার ভাবে ব্যবসা করবো, যেহেতু কাস্টমার দিতে যাচ্ছে, ঠিক আছে।
কাস্টমারদেরকে।
যাই হোক, ওখানে কিন্তু দুইটা আপু আছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম আপু,
ইসলাম।
কেমন আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মাংস সংগ্রহ করলেন?
জি ভাইয়া,
কোন জায়গা থেকে আসছিলেন?
আমরা আসছি ১২ নম্বর থেকে।
আচ্ছা, এর আগে কি সংগ্রহ করা হয়েছে ইকবাল ভাইয়ের কাছ থেকে?
জি জি।
কেমন ওনার মাংসের কোয়ালিটি কেমন?
হ্যাঁ, মাংসটাও ফ্রেশ ভালো, আবার দাম একটু কম দেখে আমরা দূরে থেকে আসছি।
আচ্ছা, এই যে ইকবাল ভাই কিন্তু দিয়ে দিল। আজকে কত কেজি সংগ্রহ করলেন আপু?
আমরা আজকে ৩.৫ কেজি।
আচ্ছা, আপনি এই যে আমি আসছি পরে একটু কথা বলতেছিলেন যে এই আঙ্কেলকে আপনি ইউটিউব বা ফেসবুকে দেখছেন।
হুম, ফেমাস তো উনি।
আচ্ছা, মানে সেই হিসাবে কি মানটা কি আপনাদের ঠিকভাবে দিতে পারতেছে কিনা?
হ্যাঁ, এই জন্যই তো আবার আসছি, রিপিট আসছি।
আচ্ছা, যাক, এই আপু কিন্তু ফেসবুক বা ইউটিউব থেকে ভিডিও দেখে কিন্তু আসছে। ইকবাল ভাই কিন্তু মোটামুটি দিয়ে দিচ্ছে কিন্তু। আজকে কয়টা গরু হয়েছে ইকবাল ভাই?
এই পর্যন্ত দুইটা জবাই করছি ভাইয়া, দুইটা হয়ে গেছে আল্লাহর রহমতে।
দুইটা হয়ে গেছে এই পর্যন্ত। আচ্ছা,
আর দেখি যদি কাস্টমারের চাহিদা থাকে তাহলে একটা গরু আছে, ওটাই জবাই করবো।
আজকে কেমন ওজনের গরু বিক্রি জবাই হলো?
দুইটা, একটা হচ্ছে 111 কেজি আর একটা হচ্ছে মনে হয় 109 কেজি মনে হয়। আচ্ছা, দুইটা
আচ্ছা, এগুলা কি গাবতলীর থেকে কেনা ছিল নাকি ভাই?
না, একটা হরগোস হাটের একটা গাবতলী হাটের।
আচ্ছা আচ্ছা, যাক, এই যে একটু মাংসের কোয়ালিটি গুলো যদি একটু দেখাই, এই যে দেখেন বন্ধুরা, ওই পাশে দেখেন, এই যে মাংসের কোয়ালিটি গুলো যদি একটু দেখাই ইকবাল ভাইয়ের, এই যে দেখেন অনেকে বলেন যে ভাই একটু চাপ চুপ দিয়ে একটু দেখবেন, তো আসলে এরকম ছাপ দিয়ে বোঝানোর মতো কিছু নাই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা এই যে ইকবাল ভাইয়ের মাংস কথা বলে, এর আগে একটা ভিডিওতে কিন্তু ইকবাল ভাই বলছিল, কি বলে ভাই?
কথা বলে আমাকে নাও, আমাকে নাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুক্র,
দেখেন, দেখেন একদম কিছু নেই। দেখেন আমি আমার জামার নিচে দেখাচ্ছি, ঠিক আছে, দেখেন, হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন পানি আছে কি নাই, কিছুই নাই। যাক, সুন্দর কিন্তু।
দেখছেন, ঠিক আছে।
ইকবাল ভাই কি সামনে কি আরো ব্যবসার পরিধি বাড়ানোর চিন্তা ভাবনা আছে নাকি?
আমি সারা পেলে বাড়াবো, সমস্যা নেই। আমার তো এটাই ব্যবসা, কন্টিনিউ এটা করতেছি, এটাই করবো। আমার কাস্টমার বাড়লে আমি ব্যবসা আবার বড় করে দেবো, ঠিক আছে না?
এখন মানে দুইটা করে কি অনায়াসে যাচ্ছে প্রতিনিয়ত?
কাস্টমার হ্যাঁ, দুইটা করে যাচ্ছে প্রতিনিয়ত। আর বৃহস্পতিবারে আর শুক্রবারে একটু বেশি যায়। বৃহস্পতিবারে ধরেন 3টা 4টা, শুক্রবারে 4টা 5টা এরকম যায়।
চারটা পাঁচটা যায়। মহিষের তো ভাই মনে হয় এর আগেও বলছিলেন যে চিন্তা ভাবনা করেন নাই,
চিন্তা ভাবনা করি নাই, করবো না, মহিষের দিকে যাবো না, না করবো না, মহিষের চিন্তা ভাবনা নাই আমার।
করবেনই না। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেটা করবো না সেটা বলবো না, মানুষকে বিভ্রান্তি রাখবো না, ঠিক আছে না? যেটা বেচবো ওটাই দেবো।
ইকবাল ভাই একটু যদি একটা প্রশ্ন করি, অনেকেই বলে যে যারা কম দামের মাংস বিক্রি করে আপনারা ভালো কাজ করতেছেন, কিন্তু আবার সমালোচনার পাত্র কিন্তু, এটা কিন্তু আপনারা দেখেন, যেহেতু আপনারা ভিডিও গুলো দেখেন, অনেক অনেক ধরনের মন্তব্য করে, তো অনেকেই বলে যে
দেখে শুনে নেয়, এখানে কোনো সমালোচনা করার কোনো প্রশ্নই আসে না।
হ্যাঁ
এখানে ভালো মন্দ তো মানুষের বিবেক আছে, জ্ঞান আছে যে আমার কোনটা ভালো কোনটা খারাপ। সেই জায়গায় আমরা ভালোটা পাই এবং কম দামে আমরা সেই জন্য এখানে আসি। এই যে এখন আমি 5 কেজি মাংস নিচ্ছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু আমরা দেখাই যদি, এই যে এখানে কিন্তু ভাই কিন্তু মাংস কিন্তু সংগ্রহ করতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। হাসান।
হাসান ভাই। আচ্ছা, কেমন লাগে এই যে কত বছর এক্সপিরিয়েন্স ভাই?
এটা আমার 5-6 বছর
আচ্ছা, 5-6 বছর। এই যে সবসময় যে কাটাকাটি করেন কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো লাগে, খারাপ লাগে না,
আচ্ছা, এই জনগণের সারা শব্দ কেমন পাচ্ছেন এখন?
ভালো পাচ্ছি ভাই।
হাত টাত ব্যথা করে না রাতে?
না না না, আমাদের কোনো ব্যথা ব্যথা করে না, আমাদের এগিয়ে আছে সবসময় কাজ করি তো ভাই, ব্যথা ব্যথা করে না।
আচ্ছা আচ্ছা, দেখ অনেকেই বলেন যে ভাই যারা একটু মাংস কাটাকাটির ভিতরে থাকে তাদেরও একটু কথা নিবেন, কারণ ওনারাও কিন্তু পরিশ্রম ভালোই করতেছে। কয়টা থেকে শুরু করছেন ভাই আজকে?
সকাল 6টা থেকে ভাইয়া।
মানে আপনি কি জবাই থেকে শুরু করে প্রসেসিং সবই?
হ্যাঁ হ্যাঁ, পুরো, হ্যাঁ সব কাজ আছে।
আচ্ছা, এই যে দেখেন 5 কেজি মাংস দিতেছেন ভাইকে।
হ্যাঁ ভাই, 5 কেজি ভাই।
আচ্ছা, আমরা কিন্তু একটু মাংসের কোয়ালিটি গুলো একটু দেখাবো। এটা কি করলির মাংস? আচ্ছা, এই যে দেখেন বন্ধুরা, খুব সুন্দর কিন্তু, আমারই দেখে কিন্তু ভালো লাগতেছে।
হ্যাঁ
একদম আমার সামনেই কিন্তু আজকে দিচ্ছে ওই আঙ্কেলকে। আমরা কিন্তু একটু দেখানোর চেষ্টা করবো মাংসের কোয়ালিটি গুলো, যেহেতু ওনারা সব সস্তায় কিন্তু ভাই আসলে যে খারাপ হবে এরকম কিছু না, ওনারা কিন্তু দেখে কিন্তু মাংসগুলো সংগ্রহ করতেছে এবং আপনারাও এসে কিন্তু দেখে মাংস সংগ্রহ করবেন, সেটাই
আগে দেখবেন, পরে নেবেন,
পরে নিবেন। এই যে দেখেন কুরুলির মাংস সুন্দর,
পছন্দ আপনার।
সেটাই। বাহ, হাড়ের পরিমাণ ভাই কেমন কেজিতে এখন দিচ্ছেন আপনারা?
200 গ্রাম।
200 গ্রাম। না, হাড় চর্বি এটা মিলায় থাকে।
হ্যাঁ, হাত দিয়ে মিলানো আছে 200 গ্রাম, বেশি দিচ্ছি না,
কেউ যদি একটু
কমাই যে ওনারটা চর্বিটা ওনার কমাই দিছি আমি, উনি বলছেন কমাই দিছি।
মানে ভাই আপনি বলছেন যে চর্বিটা আমাদের দিও না, কমাই দিল।
হ্যাঁ কমাই দিছি।
কোনটা কমাইছে।
হ্যাঁ দেখাই।
একটু ক্যামেরাটা এই পাশে নিয়ে আসে, আমরা যদি যে ওজন মাপা ঠিক হয়েছে না, 5.5 কেজি, আমরা একটু মাংসটা যদি একটু দেখাই, একটু যদি দেখাই, এই যে দেখেন বন্ধুরা একদম সুন্দর কিন্তু, সুন্দর মাংস কিন্তু হয়ে গেল।
হ্যাঁ
এই যে ভাই কিন্তু 5.5 কেজি নিয়ে নিল। যাই হোক বন্ধুরা, ইকবাল ভাইয়ের কিন্তু মোটামুটি কিন্তু একটু আপডেট দেওয়ার চেষ্টা করলাম। অনেকে যেহেতু বলেন যে ভাই ইকবাল ভাইয়ের একটু আপডেট দিবেন, হ্যাঁ অনেকে বলে যে একটু গরু কেনার ভিডিওটা একটু দেখানোর জন্য, তা আসলে এটা কি সম্ভব কিনা?
অসম্ভব, কোনো সমস্যা নেই, আপনি এসে দেখবেন, আপনি খালি টান দিয়ে দেবেন, আপনি আপনাকে নিয়ে যাবেন, ঠিক আছে। যদি বলেন গাবতলি যাবো, গাবতলি, যদি না
না, আপনার ভাই যেখানে সুবিধা হয়, কারণ আপনি যেহেতু ব্যবসা করেন, আমরা জানি যে গাবতলীতে কিন্তু একটু গরু কিনতে গেলে কিছু হইলেও বেশি লাগে, কারণ যেহেতু ঢাকার ভিতরে, আবার ঢাকার বাইরে থেকে আনলে হয়তো আপনারা কিছু দু এক পয়সা একটু কমায় নিয়ে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি যদি এমনিতেই কমে বিক্রি করতেছেন, আমরা চাবো যে আপনার যেখানে সুবিধা হবে, তবে আমরা আপনি যেখানে বলবেন আমরা সেখানে যাওয়ার জন্য প্রস্তুত, এটা জনগণের জন্য। কারণ অনেকেই অনেক ধরনের মন্তব্য করে, এই মন্তব্যগুলো বন্ধ করার জন্য।
আমি বলতে চাইছি কি, আমি তো যে যখন যে ঢাকার বাইরে যাই, ধরেন 5 বিবি যাবো, তখন তো রাত্রি গাড়িতে যাবো, ধরেন একটা গাড়ি বা দুটো রাত্রি গাড়ি হয়। আর আপনি যদি যান তো ফার্স্ট টাইম ওখানে চলে যাবেন।
না, আপনি তো গাবতলীর থেকে মাঝে মাঝে গরু সংগ্রহ করেন
হ্যাঁ, আর গাবতলি গেলে আমার 3টা গরু অলরেডি কেনা আছে, আজকে চলেন আমি দেখা দেবো 3টা গরু গাবতলিতে।
গাবতলীতে। মাশাআল্লাহ,
এখন আমার কাছে বর্তমানে 4টা গরু আছে, এখানে একটা আছে আর গাবতলিতে 3টা। ওখানে তো যাওয়া সম্ভব না, আপনি রাখতে চলেন আমি গাবতলিতে 3টা দেখাই দেবো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
3টাই দামুর ভাই, 3টাই দামুর কেনা আছে।
আচ্ছা, এগুলা কি কালকে আবার নিয়ে এসে প্রসেসিং এর সময়
হ্যাঁ, রাত্রি অলরেডি কেনা আছে, এখন যায় আমি চেক কার্ডে গরুটা ছাড়ে দেবো।
নিয়ে আসবেন?
হ্যাঁ রাত্রি, হ্যাঁ যদি আল্লাহ যদি মিলাই দেয় দু একটা কিনবো।
আজকে কি কেনাকাটা করবেন? মিলাই যায়।
আমার সব সময় 4টা 5টা করে স্টক আছে ভাই। আপনি যদি আজকে চান তাহলে আমি আপনার 3টা যে গরু কেনা আছে আমি দেখাই দেবো, সমস্যা নেই।
সুন্দর কিন্তু, সুন্দর।
হ্যাঁ,
জনগণ দেখতে চাচ্ছে, অসুবিধা নেই, আমি দেখা দেবো।
মাশাআল্লাহ, সুন্দর কিন্তু।
হ্যাঁ
এরপরে কিন্তু আপনার কোনো কথাই থাকতে পারে না।
হ্যাঁ
তারপরে আমরা যদিও আজকে যদি আমার সময় হয় আমি অবশ্যই দেখানোর চেষ্টা করবো, নয়তো বা আমি ইকবাল ভাইয়ের সাথে যোগাযোগ করে অন্য একদিন অবশ্যই একদম শুরু থেকেই কেনাকাটার চিত্রটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো, যেহেতু অনেকে অনেক ধরনের প্রশ্ন করেন।
হ্যাঁ,
ইকবাল ভাই একটু ঠিকানাটা বলে দেন আপনার দোকানের আরেকবার।
আমাদের সহজ ঠিকানা মিরপুর ১১ ব্লক বি, ২০ নম্বর লাইন, বাসা ১, ওই ওয়ালটন শোরুমের সামনে, একদম সহজ ঠিকানা।
শোরুমের সামনে, একদম সহজ সহজ কিন্তু।
আর আপনি নান্নু মার্কেট থেকে আসলে মিল্লাত ক্যাম্প পড়বে আপনার দক্ষিণ পাশে, নান্নু মার্কেট হলো মেন রাস্তার সাথে, আমার একটু দক্ষিণ পাশে একদম। আর ওখানে একটা মেডিকেল আছে, ওই মেডিকেলের সামনে, জসিম মেডিকেল। হ্যাঁ, জসিম মেডিকেল একদম একই রাস্তা, হ্যাঁ একদম সহজ, জসিম মেডিকেল দক্ষিণ পাশে আমার দোকানে, ঠিক আছে।
জসিম মেডিকেল, জসিম মেডিকেল মানে আপনার একদম সহজ। যাই হোক, ইকবাল ভাইয়ের আপডেট কিন্তু আজকে একটু দেওয়ার চেষ্টা করবো, পাশাপাশি আরো যারা একটু কম দামে মাংস বিক্রি করতেছে আমি কিন্তু তাদের আপডেট গুলো একটু দেওয়ার চেষ্টা করবো। তো সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
তারপরে আমার একটা কথা ছিল কি জানেন, আপনারা আসবেন, আইসে আগে দেখবেন, দেখে যাচাই করে তারপর নেবেন, টাকা আপনার পছন্দ আপনার, ঠিক আছে ভাইয়া।
সেটাই, এটা মানে জনগণের উদ্দেশ্য।
জনগণের উদ্দেশ্যে বলতে আপনারা আসেন, আইসে দেখেন, জিনিস নেবেন আগে একবার না তিনবার চারবার দেখেন, জিনিস আপনি নেবেন, আপনার মনের মতো হলে নিয়ে, নাহলে নেওয়ার দরকার নেই।
বাহ বাহ, সুন্দর কথা কিন্তু ইকবাল ভাই। তো বন্ধুরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।